গুড মর্নিং সবাইকে। আর দেখো সকাল সকাল বৃষ্টি পড়তে শুরু করেছে। বৃষ্টির মধ্যে কাজ হচ্ছে না, দেখো ঝুরু ঝুরু করে বৃষ্টি পড়ছে। আর এই দেখো এই হাঁসগুলো দেখো, এগুলো কিন্তু আমার চারটে হাঁস আছে। হাঁসগুলো কেমন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বেড়াচ্ছে দেখো। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের প্রাইমারি স্কুল, স্কুলের কাছেই আমার বাড়ি। এই দেখো এইদিকে এই রাস্তাটা হচ্ছে মাঠে যাওয়ার। আর আমার বাড়িটা দেখাচ্ছি দাঁড়া। এই দেখো আমার বাড়ি, এটা এই বাড়িতে আমি থাকি। দেখো আমার বাড়ি দেখো। এই দেখো আমার বাড়ি, চারিদিকে কত গাছপালা। আমার বাড়ির পাশে দেখো, এই দেখো চারিদিকে গাছপালা। আর এই দেখো এইদিকে এই রাস্তাটা হচ্ছে বাজারে যাওয়ার। এই রাস্তাটা দিয়ে আমরা বাজার যাই। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে কল। চলো বাড়ির ভেতরটা দেখাই তোমাদেরকে। এই দেখো, দেখো চা ফুটে গেছে। এটা আমার রান্নাঘর, মানে বারান্দা, বারান্দাতে রান্না করি, রান্নাঘর করিনি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর চলো বাড়ির ভেতরটা দেখাই।
চলো, দেখলে তো আমার বাড়ি, একটা রুমের মধ্যে সব কিছু, আর নিচেই ঘুমাই আমরা। খুব ভয় করে বর্ষার দিনে। দেখতেই তো পাচ্ছ বাড়ির চারিপাশে কত জঙ্গল। আর চা খাওয়া তো খেয়ে নাও, চা হয়ে গেছে। এই দেখো আমার দুই মেয়ে ঘুমাচ্ছে এখন। নিচে ঘুমায়, খুব ভয় লাগে সাপের, চারিদিকে জঙ্গল, সাপ চলেও আসে। কী করবো এখন, এরকমভাবেই থাকতে হয়। তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে দেখো বাজারে। আর এই দেখো, এইখানে দেখো সাইকেল, এখানে গাড়ি মানে টোটো থাকে। আর এইগুলো দেখো আমার সব রান্না করা ঘুঁটো ভরা আছে, এই বস্তাগুলোয় বালি পাথর ভরা আছে। আর এই দেখো এটা, এখানে আমার হাঁস মুরগি থাকে। চলো আজকে তোমাদেরকে সবটাই দেখালাম আমার বাড়ির। নিচে ঘুমাতে হয় বা মেয়েদেরকে নিয়ে নিচে ঘুমাই, খুব ভয় লাগে, চারিদিকে তো জঙ্গল, কী করবো, এরকমভাবেই থাকি। তোমরা একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।